নির্বাচন করেছি, সেখানে আমার কি অবস্থান ছিল, কিভাবে ছিল, ন্যাচারালি আজকের প্রজন্মের আপনারা উপলব্ধি করতে পারবেন না। দল কোন জায়গা থেকে কোন নির্বাচন, কোন জায়গা থেকে প্রত্যেক প্রতিনিয়ত কোন জায়গায় যখন যেখানে যে দলের সদস্য ছিলাম, আমি কর্মী হতে খুব ভালোবাসি এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি যে প্রত্যেক কোটি মুহূর্তে আমার কি ভূমিকা ছিল সেটা আছে, আর আগামী দিনেও আমার কি থাকবে, আমার সে দায়িত্বশীল চিন্তাভাবনা নিশ্চয়ই আছে, সেই পদক্ষেপ আমি নেব। আমি কাউকে বিড়ম্বনা ফেলতে যাব না, সে ঘরকে প্রলোভ দেবার জায়গা নেই, কারণ যেই জায়গা থেকে আঘাত এসছে সেই জায়গাটা একটা হলো পারিবারিক এবং খুব পরিষ্কার যে বিশ্বাসযোগ্যতার যে তফাৎ উঠেছে তাতে আমি সিদ্ধান্ত নিয়েছি। ন্যাচারালি আদালতের বিচারাধীন আমি সেপারেশন চাই এবং আমি সে ডাইভোর্স প্রসেস করেছি। আর দ্বিতীয় কথা, আমি আবার বলছি যে আমি যেহেতু যে সমস্যার দিনগুলিতে ছিলাম, আমি বৈশাখী বন্দ্যোপাধ্যায় আমাকে সাহায্য করবার জন্য যে পরিবেশ পরিস্থিতিতে তাকে আজকে আলোচনার বিষয়ে বা অন্য বিষয়ে নিয়ে আসা হচ্ছে, খুব দুর্ভাগ্যজনক অপব্যাখ্যা সিচুয়েশনে করা হচ্ছে, পরিস্থিতির অপব্যাখ্যা করা হচ্ছে, যা বলছেন তা অসত্য কথা। আমি কেন পদত্যাগ করেছিলাম আমি সেদিনই ব্যাখ্যা করেছিলাম, আজও বলি যে সত্যিকারের দায়িত্বশীল হতে গেলে তাকে দায়িত্ব নিয়েই কাজ করতে হয়, সেই দায়িত্ব নেবার জন্যও সিদ্ধান্ত নিতে হয়, সেই সিদ্ধান্ত আমি নিয়েছি। যাদের কাছে যে আলোচনার ভিত্তিতে যে কথা আমাকে বলা হয়েছে, যা উল্লেখ করা হয়েছে, আমি বলি তার সঙ্গে বাস্তব সত্যতার কোনো মিল নেই। রুপিস একটা শাড়ি, আমি পৌরসভা থেকে বেরিয়ে আসছি দোকানের সামনে দাঁড়িয়ে, তা আমি কি ব্যাখ্যা করব, কার কাছে করতে যাব? সেই জায়গাটা যখন বিশ্বাসযোগ্যতার জায়গাটা যদি কোনো প্রশ্নের সামনে দাঁড়ায়, যারা দাঁড় করিয়েছেন তারাই দাঁড় করিয়েছেন, তারাই তার ব্যাখ্যা। শুনেছিলাম যে যখন নতুন কমিটি হয় তখন ওয়ান অফ the observer আমি, তা সেই জায়গায় দাঁড়িয়ে আমি সেরকম কোনো কর্মীকে নিয়ে কোনো দিন রাজনীতি করিনি। যে আমার বিরোধী দলের যে সমালোচক, সমালোচক কখনো শত্রু হতে পারে না, এখানে তো সমালোচনারও কোনো প্রশ্ন ওঠেনি। কিন্তু সবচেয়ে বড় কথা, খুব দুর্ভাগ্যজনক, আমি মর্মাহত যে দক্ষিণ 24 পরগনায় যদি তারা মানে আমার সহযোগী রাজনৈতিক দলে বা আমার দলের আজকের দিনে যদি কেউ সদস্য হয়ে থাকে, এটা কখনো অভিপ্রেত ছিল না। যারা যেখানেই যদি কারোর ইনভলভমেন্ট থেকে থাকে, তারা নিজেরা আয়নার দিকে দাঁড়িয়ে বিচার করুন যে এই জিনিসের ইনভলভমেন্ট হওয়াটা কতটা প্রাসঙ্গিক তাদের কাছে।
অপ্রাসঙ্গিক কথাবার্তার কোনো ধরনের ব্যাখ্যা দিতে পারবো না, ব্যাখ্যা দিতে যাব না। বৈশাখী আমার বিপদের বন্ধু, আমার বিপদের বন্ধুকে আমি কোনো মুহূর্তেই অস্বীকার করতে পারবো না। এটা ফ্যাক্ট যে আমার জীবনে যা ঘটেছে, আমার অতি বড় শত্রুরও যেন এই জিনিস ঘটনা না ঘটে। আমি আমার জীবনকে উৎসর্গ করেছি বিভিন্ন বিষয়ে, রাজনৈতিক বিষয়ে। আক্রমণ আমাকে নিশ্চয়ই গতকালকের ঘটনায়, গত কাল এবং পরশুর ঘটনায় আমি মর্মাহত যে এই জিনিসও আমাকে দেখতে হবে, এটা আমার ধারণার মধ্যে ছিল না। যে সুব্রতবাবু তো কলকাতায় মেয়র ছিলেন আমার আগে, সুব্রতবাবু কলকাতায় নির্বাচিত হয়েছিলেন কলকাতা পৌরসভায় মেয়র হিসেবে থাকবার পর। আপনারা কি সুব্রতবাবুর উপস্থিতি দেখেছিলেন? সেদিন প্রশ্ন করেননি। আপনারা আমাকে বলুন যে Sudhanshu Shil member of parliament ছিল কাউন্সিলর হবার পর, সেই সুধাংশু শীলকে আপনারা কি কলকাতা পৌরসভার অধিবেশনে দেখেছিলেন? আমি তো বিধানসভায় গেছি। অহেতুক বলছি তো, অপচিন্তা, অপব্যাখ্যা, অহেতুক বিভিন্ন চিন্তা ভাবনা নিয়ে হচ্ছে, আমি সেটাকে উপভোগ করছি। আমার ডিটেলস চিন্তা ভাবনা কি সেটা সম্বন্ধে আমি খুব ওয়াকিবহাল, কিন্তু আমি একটা কথা পরিষ্কার করে বলতে পারি আপনাদেরকে যে অসত্য বেশ কিছু ব্যাপার নিয়ে কিছু মানুষ, কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব প্রধান, তারা অহেতুক অপব্যাখ্যা করছে এবং এই অপব্যাখ্যাগুলো আমি আমার কনভিকশনে, আমার ইন্টিগ্রিটিতে, আমার চিন্তা ভাবনায় আমি রেডি আছি। যে কোনো মুহূর্তেই তা সেই জায়গায় দাঁড়িয়ে আমি কারোর কাছে, সেই যারা অপব্যাখ্যা করেছেন একদিন না একদিন তারাই বুঝতে পারবেন তারা কি ব্যাখ্যা করেছেন, তারা কি চিন্তা ভাবনা করেছেন। আমি কখনো কোনো জায়গায় অন্যায়ের কাছে আত্মসমর্পণ করিনি, আজও আর আগামী দিনেও করব না।
Party joining the party.
Ticket করেছে দলের।
Still this moment there is no offer from any political party to contest the ensuing Lok Sabha election.